Okay, dear students of class 3, how are you? Hope you all are well. Alhamdulillah, I am also well. তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ইংলিশ বইটা, তাই না? ওকে, আমরা এগুলো রিভিশন করতেছি, এগুলো আমরা আগে পড়েছি, আরেকবার রিভিশন করি, কারণ পরীক্ষার সামনে আমাদের, তাই না? তোমাদেরকে আমি খুলতে বলছি তোমাদের ইংরেজি বইয়ের পেজ 27, লক্ষ্য করো পেজ 27, 27 পেজটা খোলো। হ্যাঁ, 27 পেজ, এটা Unit 2 Lesson-3। ওকে, এখানে তোমাদের কিছু প্র্যাকটিস আছে, হ্যাঁ, কিছু কাজ আছে। এই প্র্যাকটিসটার নাম দেওয়া হয়েছে let's practice. কি বলতো? Let's practice. খেয়াল করো, let's practice, চলো প্র্যাকটিস করি, চলো চর্চা করি, ঠিক আছে? আমি এই সেন্টেন্সটা পড়ানোর সময় তোমাদেরকে বলি, মানে এই সেন্টেন্সটা আমাদের প্র্যাকটিস করা উচিত, ঠিক আছে? এই সেন্টেন্সটা আমরা একটু প্র্যাকটিস করতে পারি। Let's practice মানে চলো প্র্যাকটিস করি। আচ্ছা, আমরা যদি বলি let's play, তাহলে কি হবে বলো তো? তাহলে এটার অর্থ হবে চলো খেলি। আমরা যদি বলি let's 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 কি সুইম, তাহলে কি হবে অর্থটা? চলো সাঁতার কাটি। আমরা যদি বলি একটা অ্যাপোস্ট্রফি দিয়ে একটা এস, এটার মিনিংটাও অবশ্য, এটা ফুল ফর্মটা হচ্ছে let us, short form হচ্ছে লেটস। ওকে, এটা let's is equals to let us. Okay, তো এটা হচ্ছে কন্ট্রাকশন বা শর্ট ফর্ম। আমরা যদি বলি যে চলো যাই, তাহলে কি বলবো? Let's go, চলো যাই, ঠিক আছে? যে চলো খেলি, let's play, চলো সাঁতার কাটি, let's swim, চলো খাই, তাহলে কি বলবো? Let's eat. মনে থাকে যেন, ঠিক আছে? তাহলে এই সেন্টেন্সগুলোকে বলা হয় অর্ডার সেন্টেন্স বা ইম্পারেটিভ সেন্টেন্স। কি সেন্টেন্স বলে? ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, এটা আমি একটু আলাদা করে তোমাদেরকে শেখাই দিলাম, এটা তোমরা মাথায় রাখবা। Let's practice, let's practice, let's go, let's eat, let's read, let's write, let's eat, let's sleep, let's swim. Just let's এর পরে একটা ভার্ব লাগাই দিবে, একটা সেন্টেন্স হয়ে যাবে যেটা তোমরা করতে চাও। ওকে, এখন আমাদেরকে কি করতে বলা হয়েছে দেখো, বলা হয়েছে এটা এই ইনস্ট্রাকশনটা পড়ো, match the phrases of column A with column B. এই যে এখানে column A column B, match মানে হচ্ছে মেলানো, match, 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 এটা ভার্ব। এর পাস্ট ফর্মটা কি তোমরা জানো? ম্যাচের পাস্ট ফর্ম হচ্ছে matched, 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 ঠিক আছে? এটা প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, V1 V2। এটার পিপি ফর্মটাও ঠিক যে ভার্বগুলোর পাস্ট ফর্ম ইডি দিয়ে হয় ওটার পিপি ফর্মটাও মানে পাস্ট পার্টিসিপল ফর্মটাও বা V3টাও ওই সেম ইডি দিয়েই হবে, এটা মনে রাখিও। যে ভার্বের পাস্ট ফর্ম ইডি দিয়ে হয় ওর পিপি ফর্মটাও ইডি দিয়ে হবে, ওর থার্ড ফর্মটাও ইডি দিয়ে হবে, এটা একেবারে এটার কোনো ব্যতিক্রম নাই। ওকে, আচ্ছা যাই হোক, ওটাও আলাদা কথা, তাই না? এখানে বলা হয়েছে match the phrases of column A with column B. Column A এর সঙ্গে কলাম এ তে যে ফ্রেজগুলো আছে, ফ্রেজ মানে হচ্ছে শব্দ, সেখানে একটা শব্দ নাই, এখানে একটা শব্দ আছে, একটা শব্দ কখনো ফ্রেজ নয়, যখন একাধিক শব্দ একসঙ্গে হবে তখন ওটা ফ্রেজ হবে। ওকে, তো এই এখানে ম্যাক্সিমাম শব্দগুলোই সবগুলোই তো আছে ফ্রেজ আকারে আছে। Her father, her mother, her brother, Sabiha একটা word, Sabiha is not a phrase, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদেরকে ম্যাচ করতে বলা হয়েছে। ম্যাচ মানে কি তোমরা জানো না? ম্যাচ মানে হচ্ছে মেলানো, ম্যাচ মানে মেলানো। আমরা বলি না যে ম্যাচিং ড্রেস পরেছে, তো ওই ম্যাচিং, এই যে ম্যাচ থেকে ম্যাচিং, মিলানো ড্রেস, তাই না? আচ্ছা যাই হোক, এখন আমরা কি করব, এখানে লেখা আছে one is done. One is done মানে একটা করে দেওয়া হয়েছে, এই যে একটা করে দেওয়া আছে এখানে, আমরা এটা মেলাই নেই। Sabia is a student, okay. Her father, her father কি আমাদের মনে আছে? এই যে টেক্সটটা যদি আমরা পড়ছি, ভালো করে যদি পড়ে থাকি তাহলে আমাদের কি হবে, এটা আমরা মেলাতে পারবো। Her father is a teacher. আমি মানে লাইন আঁকিয়ে দিচ্ছি না, তোমরা আঁকিয়ে নিবা। Her father is a teacher, okay. Her mother works in a bank. Her brother is 1 year old. Her brother is 1 year old. Okay, it is done. এরপরে দেখো, এরপরে কি বলছে, read activity A and put tick. এই যে টিক, এটাকে টিক মার্ক বলা হয়। টিক বানানটা দেখো, TICK tick, mark to the right answer. তোমাদেরকে অ্যাক্টিভিটি এটা আবার পড়তে বলা হয়েছে। অ্যাক্টিভিটি এ বলতে এই যে এ লেখা আছে না, দেখা হয়েছে, এইটা হচ্ছে এ, এটা অ্যাক্টিভিটি এ, মানে এটাকে তোমাকে আবার পড়তে বলা হয়েছে। পড়ে যে ইনফরমেশনগুলো আছে এই ইনফরমেশনগুলো দিয়ে আমাদেরকে এই যে পাঁচটা কি বলবো মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া আছে, এগুলো সঠিকটা বেছে নিতে হবে, রাইট আনসারটা আমাদেরকে বেছে নিতে হবে। ওকে, Mister Aminul Islam is a teacher or banker? অবশ্যই টিচার, ঠিক আছে? Mister Aminul Islam is a teacher. আচ্ছা, Sabiha is in class 3 or 4? Class 3, obviously class 3, তাই না? She has a brother or sister? She has a brother, right? Sabiha's mother is a doctor or banker? Obviously banker, because Sabiha's mother works in a bank, right? Number E, Sabiha has a 4 or 3 members family. চিন্তা করো, Sabiha has a 4 member family because Sabiha's father, mother and Sabiha and her brother, 4 members family. Okay, this page is done. তোমরা ভিডিওটা ভালো করে দেখবা, পজ এন্ড প্লে করে দেখে এই পেজটার কাজ তোমাদের শেষ হয়ে গেল। ওকে, আর তোমাদেরকে বলছি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ, আবার বলছি, তারা কি করবে, এই নাম্বারে আমাকে নক করবে। তোমাদের ইংরেজিটা ইনশাআল্লাহ ক্লাস 3-তে তোমাদের ইংরেজিটা এত ভালোভাবে শিখে ফেলবে, হ্যাঁ, যে তোমরা অবশ্যই স্কুল, তোমাদের এরিয়া, তোমাদের উপজেলা সেরা হবে ইনশাআল্লাহ। ওকে, ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ফলো করবে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। ওকে, আল্লাহ হাফেজ।